নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর ভালো থাকো। চলো আজকের Babiner Rannaghor একদম হালকা পাতলা একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর যা গরম পড়ে গেছে, যা রোদের তেজ, তাতে একটু হালকা অথচ টেস্টি খাবার খেতে সবাই ভালোবাসে। তো সেই কথাই ভেবেই আজ আমি একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি, একদমই ভালো সুন্দর একটা রেসিপি। চলো তাহলে আমি কি রেসিপি করব তার আগে আমি দেখাই কি দিয়ে করব। চলো, এই যে দেখো, এখানে নিয়েছি শিম, পেঁপে, পটল, সজনে ডাঁটা আর নিয়েছি কাঁচা লঙ্কা। এই হচ্ছে আমার ইনগ্রিডিয়েন্টস, মানে সবজির। আর কি মশলা দেব সেটা অবশ্যই তোমাদের কাছে নিয়ে আসছি পরপর। চলো তার জন্য পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে হবে অবশ্যই। শুরু করি তাহলে। আমি আজকে রান্নাটা সাদা তেলেই করব। দেখো হাফ চামচ জিরে গুঁড়ো নিলাম, হাফ চামচের থেকেও কম জিরে গুঁড়ো নিলাম, এতটা দেব না। আর দেব জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো হাফ হাফ করে দেব। এই একদম কম মশলা, গরমে একটু হালকা পাতলা খেতেই ভালো লাগে, তার জন্য আমি একদম একেবারে কম মশলা দিলাম। এটাকে আমি জল দিয়ে গুলে নেব। এরপর দেখো তেলটা আমি বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, ফাটিয়েই দেবো কাঁচা লঙ্কাটা, আর দেবো কালো জিরে। দিয়ে এই যে সবজিগুলি নিয়েছি আমি, তোমরা চাইলে ভেজে ভাজতে পারো, আলাদা আলাদাভাবে ভেজে নিতে পারো, তবে আমি একবারে দিয়ে দেবো। আগে আমি পেঁপেটা দিলাম, এরপর আমি সব এক এক করে দিতে থাকবো। তো পেঁপেটা হালকা ফ্রাই হয়ে গেছে, এর মধ্যে একটু সামান্য নুন দিয়ে দেবো। পেঁপে একটু শক্ত হয় তো সিদ্ধ হতে একটু সময় লাগে, তার জন্য আমি আগে পেঁপেটা দিলাম। চাইলে তোমরা পেঁপেটা একটু হালকা বয়েল করে নিতে পারো, তাতে সুন্দর সিদ্ধ হয়ে যাবে, তবে অসুবিধা নেই, এটাও ভালোই সিদ্ধ হবে। আমি এরপর দেব পটল, সব এক এক করে দিয়ে দেবো। পটল দেব, সিম দেব, আর এই যে ডাঁটা, ডাঁটাও দিয়ে দেবো।
দিয়ে আমি মশলাটা সুন্দর করে ভেজে নেব। আর এই গরমে এরকম হালকা এইসব সবজি দিয়ে হালকা পাতলা খেলে শরীর মন দুটোই ভালো থাকবে। যা গরম পড়ে গেছে, গরমের থেকে রিচ খাবার খেতে ভালো লাগে মাঝে মাঝে, কিন্তু রোজ রোজ নয়। তখন মনে হয় যেন এরকম কিছু একটু হালকা সব হালকা সবজি পদ থাকে, তাহলে কিন্তু খাওয়াটা দারুণ জমে। আমি এখানে কাঁচা লঙ্কা নিয়েছি চারটে, আর পোস্ত নিয়েছি, একসঙ্গে আমি গ্রাইন্ড করে নেব পোস্ত আর কাঁচা লঙ্কাটা। যদি পোস্ত না দিতে চাও, নাই দিলে কিন্তু এর মধ্যে একটু তিল দিতে পারো, তিল দিলে খুব ভালো লাগবে। তিলটা আমার কাছে আজকে নেই দেখেই আমি পোস্তটা ব্যবহার করছি, তিল থাকলে আমি তিলটাই দিতাম। দেখো এর মধ্যে আমি একটু সামান্য নুন দেব, আর এই যে মশলাটা করে রেখেছি এটা এর মধ্যে দিয়ে দেবো, আর একটু জল দেবো, দিয়ে মিক্সির মধ্যে দিয়ে দেবো। আবার সামান্য একটু জল দেবো। দেখো সবজিটা কিন্তু খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি, আর এর মধ্যেই আমি দিয়ে দেবো হলুদ, সামান্য হলুদ, আর দেবো এই যে মশলাটা, এটা পুরোটাই দিয়ে দেবো। মশলা দিয়ে একটু কষাবো। ফ্লেমটা আমি লো করে দিলাম।
একটু কষিয়ে জল দিয়ে দেবো। এটাই যদি তিল দিয়ে করতে দারুণ লাগতো। পোস্ত পোস্ত দিলে তো ভালোই লাগে খেতে, কিন্তু তিল দিলে আরও টেস্ট হতো। তিল খাওয়া ভালো শরীরের পক্ষে, ভীষণই ভালো, পেট ঠান্ডা করে তিলে। চলো এরপর আমি একটু সামান্য জল দিয়ে আর একবার ঢেকে দেব, দিয়ে হতে দেব। এটুকুনি জলই থাক, এর থেকে বেশি জল দিলে ভালো লাগবে না খেতে। ভাত দিয়ে তো ভালোই লাগবে, ভীষণই সুন্দর লাগবে। চলো এরপর আমি ঢেকে দিই। দেখো একটু পাকা লঙ্কাও দিলাম, এরপর দিয়ে দেব আর একটু জল অ্যাড করেছি, একটু সামান্য জাগেরি দিলাম। জাগেরি নিরামিষ রান্নায় জানো, একদম নিরামিষ রান্না, এর মধ্যে তো আর পেঁয়াজ রসুন আদা কিছুই পড়েনি, পুরো ফুল নিরামিষ। আর এই নিরামিষ রান্নায় একটু মিষ্টি না হলে ভালো লাগবে না। আর এর মধ্যে আমি দেব ধনে পাতা, ধুয়ে রেখেছি আমি ধনে পাতাটাকে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি একটু ধনে পাতা। হয়ে গেছে, আর একটু ঢেকে রাখবো, কারণ আর একটু সিদ্ধ হবে। দেখো সবজিটা একদম সিদ্ধ হয়ে গেছে সব, এই যে দেখেছো সব সিদ্ধ হয়ে গেছে, পেঁপে হ্যাঁ সব সিদ্ধ হয়ে গেছে, ডাঁটা সব। আর এরকম তরকারি যদি করো সবাই কিন্তু ভালোবেসে খাবে ভীষণই। আর একটু ধনে পাতা দিয়ে আমি গ্যাসটা অফ করে দেবো, তারপর সার্ভ করে নেব। একটু নুন দেব সামান্য, কারণ দিয়েছিলাম সব সবজির মধ্যে, তার জন্য নুনটা আমি একটু কমই দিলাম। সবজিটা ভাজার সময় আমি নুন দিয়েছিলাম। এই হয়ে গেল। আশা করি তোমাদের রেসিপিটা ভালোই লাগলো। আশা করি তোমাদের ভালোই লাগলো এই রেসিপিটা। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে বন্ধুরা ভুলো না। Babiner Rannaghor চ্যানেলটির পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। সময় মতন নোটিফিকেশান আগে তোমাদের কাছে পৌঁছাবে আমি যা আপলোড করব। চলো তাহলে সবাই খুব সাবধানে থাকো, ভালো থাকো, আর গরম পড়ে গেছে, সাবধানে খাওয়া দাওয়া করো, শরীর মন দুটোই ভালো থাকবে। তাহলে টাটা আজকের মতন, আবার কোনো নেক্সট ব্লগ নিয়ে তোমাদের কাছে শিগগিরই চলে আসবো।